পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না। রিসেন্টলি বিয়ে করলেন তাহসান, যাকে বিয়ে করলেন সে যুক্তরাষ্ট্রের প্রবাসী এবং মেকআপ আর্টিস্ট রোজাকে। বেশ গ্যাপ দেওয়ার পরে সে কিন্তু বিয়েটা করলেন। যাকে বিয়ে করেছিলেন সে হলো মিথিলা, এবং তাদের মধ্যে অনেক বছর সংসার হওয়ার পরে একটা বেবি হয়েছে এবং বেবি হওয়ার পরে তারা তাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণে তারা ডিভোর্সটা নেয়। এবং তাহসান কিন্তু গায়ক এবং গীতিকার এবং অভিনেতা, ভালো অভিনয় করে, গান গায় এবং ব্ল্যাক ব্যান্ডের একটা গানের মিউজিক ভিডিওর সময় তাহসানের সাথে মিথিলার একটা যোগাযোগ হয় এবং যোগাযোগের মধ্যে মাধ্যমে তাদের মধ্যে প্রণয় হয়। প্রণয় হওয়ার পরে তাদের মধ্যে বিবাহ হয় এবং বেশ কিছুদিন তাদের প্রেমটা এবং বিবাহটা আমরা দেখেছি না খুব ভালো সংসার করেছে। নিউজ হয় তাদের নিয়ে, এরকম কোনো কিছুই কিন্তু হয়নি। হঠাৎ করে তারা দুজনই তাদের পেজ থেকে একটা নিউজ দিয়েছিল যে না, আমরা ডিভোর্স হচ্ছে আমাদের মাঝে এবং তারা দুজনই ডিভাইডেড থাকবে। এখন অনেক বছর গ্যাপ দিয়ে তাহসান আজকে দেখলাম যে একটা নিউজ হয়েছে, তাহসানই বলছে তার পেজে যে আমি বিবাহ করেছি এবং তাদের হলুদের একটা ছবি দিয়েছে এবং ওই মেয়েটার নাম হলো রোজা। সে যুক্তরাষ্ট্রে থাকে এবং যুক্তরাষ্ট্রে মেকআপ আর্টিস্টে সে পড়াশোনা করেছে এবং সে খুব ফেমাস মেকআপ আর্টিস্ট এবং যুক্তরাষ্ট্রে সে উইডিং যে মেকআপগুলো হয়, উইডিং এর যে মেকআপগুলো সে করে এবং বাংলাদেশে অনেক মেকআপ করেছে সে উইডিং এর, এবং সে কিন্তু নারীদের প্রশিক্ষণও দিচ্ছে এবং তার মাধ্যমে বাংলাদেশের অনেক নারী তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হয়েছে এবং তারা অলরেডি ইনকামও করছে। তাহসানের স্ত্রী নিউ ইয়র্ক থেকে পড়াশোনা করে নিউ ইয়র্কে একটা ব্রাইডাল শপ এবং যার নাম হলো রোজাস ব্রাইডাল একটা শপ সে তৈরি করেছে, একজন সফল উদ্যোক্তা। এখন এখানে শুধু আমরা এটাই বুঝতে পারছি যে, যে আমাদের তাহসান কিন্তু চাঁদের আলো অলরেডি পেয়ে গেছে এবং সে তার জীবন সঙ্গীও পেয়ে গেছে। এখানে আবার আজকে একটা নিউজ দেখলাম যে তাহসান লিখছে যে না, আমি এখনো বিয়ে করিনি, তবে আমাদের এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ে খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে হবে, এটা সে আশ্বাস দিয়েছে এবং সে তাকেই বিয়ে করবে। বেশ কিছুদিন যাবত আমরা লক্ষ্য করেছিলাম যে তাহসানের সাথে অন্য অন্য মেয়ের নিউজ সম্পর্ক, যে সম্পর্ক রয়েছে, আজে বাজে কথা অনেক আমরা শুনছি, কিন্তু আসলে না, ওগুলো আসলে টোটালি একটা ফেক নিউজ ছিল। এখন যা দেখা যাচ্ছে যে না, তাহসান রোজাকেই বিয়ে করেছে এবং তার সাথে সে সংসার করবে। আমরা চাচ্ছি তাহসান রোজাকে নিয়ে সুখী হোক, ভালো থাকুক। এবং দর্শক আপনারা কি চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহসান এবং রোজার যে কাপল যে জুটিটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।